সম্মানিত হাজিরিন, মঞ্চে আসার পরেই আমরা দেখতে পেলাম আল্লাহর নির্বাচিত কিছু বান্দা, ফুটন্ত গোলাপ, তাদের মাথায় আমরা পাগড়ি পরিয়ে দিলাম। আপনি কি লক্ষ্য করতে পেরেছেন এই বাচ্চাগুলো, এই সন্তানগুলো আল্লাহ তাআলার স্পেশাল বান্দা? এতে কোনো সন্দেহ নেই। কোরআনে কারীম কেউ মুখস্থ করতে পারে না, কারো পক্ষেই কোরআন মুখস্থ রাখা সম্ভব নয় যদি আল্লাহ তাআলার খাস রহমত না থাকে। আল্লাহ যাকে চান তাকেই এই হিফজের মতো এই গুরুত্বপূর্ণ একটা আমানত তার সিনার মধ্যে রেখে দেন। জোরে বলি আলহামদুলিল্লাহ। তার প্রমাণ হচ্ছে কোরআন যার উপরে নাজিল হয়েছে তিনি হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ। আমার নবীজির কাছে যখন আয়াত নাজিল হওয়া শুরু হলো, যে আয়াত নাজিল হয় সেটাই তিনি বারবার আওড়ান, আবৃত্তি করেন, মুখস্থ করার চেষ্টা করছেন। লা তুহাররিক বিহি লিসানাকা লিতা'জালা বিহি ইন্না আলাইনা জামাআহু ওয়া কুরআনাহু। হে রাসূল, আপনি মুখস্থ করার জন্য আপনি এত অস্থির হবেন না, এত আওড়াবেন না, আপনার সিনার ভিতরে গোটা কোরআন আমি আল্লাহ নিজে জমা করে দেব। তাহলে সিনার মধ্যে জমা করে দেন তিনি কে? আসতে বলবেন না, তিনি কে? আল্লাহ তাআলা। এই দশ জন না বারো জন, এক ডজন, মনে রাখতে সুবিধা হবে। এই বারো জন ছাত্রকে আজকে আমরা দেখতে পেলাম। তাদের সিনার মধ্যে আছে কত পারা কোরআন বলেন তো? তিরিশ পারা কোরআন। এই তো মাস ছয়ক আগেও, আগস্টের আগেও মাদ্রাসা, আলেম, ইমাম, হাফেজ, কারি, মুফতি, মাওলানা, যারা যাদের সম্পর্ক কোরআন এবং হাদিসের সাথে, তাদের প্রতি বৈরী আচরণ করা হয়েছে, ঠিক কিনা?
বিগত ষোলো বছর আমাদের চোখের সামনে যা ঘটেছে, আমরা যা দেখেছি শুনেছি, জেলখানায় যারা ছিল, জেলখানার বাসিন্দা যারা ছিল, তাদের অধিকাংশই ছিল খারাপ মানুষ না ভালো মানুষ? ভালো মানুষ। জগদ্ধন্য আলেম সহ মুফতি সহ অনেকেই এই ষোলো বছর তারা কারাবরণ করেছেন। অপরাধ কি ছিল? অপরাধ ছিল একটি, সেটা হলো তাদের দৃষ্টিতে তারা ভেবেছিল মনে হয় আমাদের ক্ষমতার জন্য বড় অন্তরায় তারা, কারণ যারা ক্ষমতার মসনদে টিকে থাকতে চেয়েছিল নিঃসন্দেহে তারা ইসলাম বিরোধী একটি চক্র, এতে কোনো সন্দেহ। সম্মানিত ভাইয়েরা, পাঁচই মে শাপলা চত্বরে অনেক হাফেজদেরকে তারা ঠান্ডা মাথায় গুলি করে হত্যা করেছিল। সম্মানিত বন্ধুগণ, অথচ সেই হাফেজদের, আলেমদের সম্মান দিয়েছেন তিনি কে? আসতে বলবেন না, তিনি কে? আল্লাহ তাআলা। সম্মানিত ভাইয়েরা, মহান রব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়াতে নির্দিষ্ট একটা লক্ষ্যে পাঠিয়েছেন। সে লক্ষ্যটা হলো আল্লাহর সন্তুষ্ট অর্জনের মধ্য দিয়ে এই পৃথিবী থেকে বিদায় নেওয়া। আল্লাহর সন্তুষ্টি অর্জন যদি কারো হয়ে যায়, পৃথিবীর সকল মানুষ অসন্তুষ্ট, কিন্তু সন্তুষ্ট কে? আল্লাহ তাআলা। এই রকম করে যদি কোনো বান্দা দুনিয়া থেকে বিদায় হতে পারে, চূড়ান্ত প্রাপ্তি জান্নাত তো তার জন্যই যে আল্লাহকে সন্তুষ্ট করতে পেরেছে, আল্লাহকে যে রাজি করতে পেরেছে, আল্লাহর দফতরে যার নামটা ইতিবাচক, আল্লাহর দফতরে যার নামটা পজিটিভ, সেই হচ্ছে পৃথিবীর সবচাইতে সৌভাগ্যবান একজন বান্দা, সৌভাগ্যবান ব্যক্তি। এই জন্য আমাদের সকল দফতরে যেই যাই হোক না কেন, আমাদের আসল দফতর আল্লাহর দফতর, আমাদের নামটা রাখতে চাই নেগেটিভ না পজিটিভ? পজিটিভ। সেই পজিটিভ যদি আমরা হতে চাই আল্লাহর কাছে, আল্লাহর নাজিল করা কোরআন, এর সঙ্গে আমাদের সম্পর্ক কমানো দরকার না বাড়ানো দরকার? রাখতে তো হবে।
কোরআন তো সম্পর্ক সবার কম বেশি, যারা মুসলমান গোটা বছর কোরআন না পড়লেও রমজান মাসে তো পড়ে, তাই না? গোটা বছরে নামাজ না পড়লেও দুই ঈদে তো পড়ে, টুকটাক পড়ে। কিন্তু সম্পর্ক কোরআনের সাথে কমাতে হবে না বাড়াতে হবে? বাড়াতে হবে। বাড়ানোর জন্য আমাদের চেষ্টা করতে হবে। আল্লাহকে চেনার কোনো মাধ্যম নাই, আল্লাহর সঙ্গে মহব্বত করার আর কোনো মাধ্যম নাই কোরআন ছাড়া। একমাত্র বান্দার সাথে আল্লাহর সম্পর্ক গভীর হতে পারে, আল্লাহর সাথে বান্দার সম্পর্ক গভীর হতে পারে, এই তার সেতু বন্ধন হচ্ছে কোরআন, যা আল্লাহর দেওয়া সিলেবাস। আল্লাহর দেওয়া সিলেবাস কয়টা বলেন? কয়টা? হাদিস কিনা? হাদিস কি সিলেবাস নয়? সিলেবাস, কিন্তু হাদিস হচ্ছে কোরআনের ব্যাখ্যা। তাহলে মূলত সিলেবাস কয়টা হলো? একটা। একটা সিলেবাস আল্লাহর পক্ষ থেকে এসেছে। দুঃখজনক হলেও সত্য, ঢাকা ইউনিভার্সিটির অনেক হলে মাইক আজান নিষিদ্ধ ছিল। এস এম হলে মাইক আজান দিতে দিত না। অনেক শিক্ষাঙ্গনে কোরআন তেলাওয়াত করতে দিত না। অধিবেশন শুরু হবে কোরআন তেলাওয়াতকে তারা মানা করেছে। সম্মানিত ভাইয়েরা, অথচ শিক্ষাঙ্গনে শিক্ষা দেবে, আল্লাহর সিলেবাস কয়টা? সে একটা সিলেবাসে তারা বাদ রেখেছিল। আমি শুরুতেই স্পষ্ট ভাষায় আমি এটা বলতে চাই জাতির সামনে, এই প্রযুক্তি এবং অনলাইনের মধ্য দিয়ে গোটা জাতিকে আমি এটাই জানান দিতে চাই আমার জায়গা থেকে, কোরআন এবং হাদিসকে সামনে রেখে, একটি আদর্শ জাতি, একটি আদর্শ সমাজ এবং জাতি গঠনে সকল সিলেবাসের পাশাপাশি প্রতিটি শিক্ষাঙ্গনে আল্লাহর দেওয়া একটা সিলেবাস কোরআন শিক্ষাকে বাধ্যতামূলক করা দরকার। নচেত নচেত আমরা যে বিপদে ছিলাম, হয়তো এখন আমরা শ্বাস ফেলতে পারছি, সামনে যাবার বিপদ আসবে না এমন গ্যারান্টি আমরা কেউ দিতে পারবো না। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, আলো ছাড়া বান্দা চলতে পারে না। অন্ধকারকে দূর করার জন্য কি দরকার? আসতে বলবেন না, কি দরকার? সে আলোটা কি? এটার আরেকটা নাম হচ্ছে নূর। আরেক নাম কি? নূর।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। হে রাসূল, আমি আপনার প্রতি যে কিতাব নাযিল করেছি, কিতাব নাযিলের মূল উদ্দেশ্য হলো আপনি যেন অন্ধকারে থাকা, জুলুমাতে থাকা নিমজ্জিত জাতিকে যেন আপনি কোরআনের আলোকে আলোকিত করে তাদেরকে যেন জান্নাতের দিকে নিতে পারেন। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে অন্ধকার দূর হবে কি দিয়া? আলো দিয়ে। অন্ধকার দূর হবে কি দিয়ে? সকল প্রকার অসভ্যতা, বর্বরতা, নিষ্ঠুরতা, পাশবিকতা, সব অন্ধকার সব দূর হবে একমাত্র কি দিয়া? আমি কতটুকু যে কতটুকু যে আনন্দ পেয়েছি। প্রাচ্যের প্রাচ্যের অক্সফোর্ড নামে খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়, নবীজির জন্ম এবং ওফাতের মাসে সেখানে সিরাত মাহফিল হয়েছে। আমি ঢাকা ইউনিভার্সিটির, আমি নিজেও একজন ছাত্র ছিলাম, সচক্ষে দেখেছি, সচক্ষে অবলোকন করেছি ভার্সিটির কি চিত্র ছিল। দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে ঢাকা ইউনিভার্সিটির প্রাঙ্গণে কোরআন তেলাওয়াত হবে, সেখানে দ্বীনের আলোচনা হবে, সিরাত মাহফিল হবে। এ ছিল এক অকল্পনীয়। সহজ করে দিয়েছেন তিনি আমার কে? আসতে বলবেন না, তিনি আমার কে? বিজয় দিয়েছেন তিনি কে? প্রতিটি যুবকের, প্রতিটি ছাত্রের, প্রতিটি তরুণের সিনা থেকে ভয় দূর করে দিয়েছেন তিনি কে? স্বরাষ্ট্রমন্ত্রীকে পুলিশ কর্মকর্তা বলে, স্যার গুলি করি একটা, খালি একটাই পড়ে আর সবগুলো আগায় আসে। এই সাহস কে জুগিয়েছেন? আল্লাহ জুগিয়েছেন। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, এই অর্জনকে কখনোই হারানো যাবে না, এটাকে কাজে লাগাতে হবে, এটাকে ফলপ্রসূ করতে হবে। যদি আবার পালিয়ে যাই, আল্লাহ তাআলা নিজে আবার বলছেন আরেক জায়গায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যদি পালিয়ে যাও, তোমরা যদি সরে দাঁড়াও, আমি তোমাদের উপরে আবার এমন একটি জালিম শক্তি চাপিয়ে দেবে দেব, তার কোনো ক্ষতি তোমরা করতে পারবে না। আমার বন্ধুগণ, সেজন্য অর্জন যেহেতু আমরা পেয়েছি, অর্জনকে টিকে রাখার জন্য, সে অর্জনকে বেগবান করার জন্য সফল হতে হলে আমাদের কি নিয়ে সামনে এগোতে হবে বলেন? কোরআন নিয়ে এগোতে হবে। সম্মানিত ভাইরা, সেই কালামে হাকিম থেকে আমি দুটো আয়াতে কারীম আমি তেলাওয়াত করেছি। দুটো আয়াতকে সামনে রেখে কিছু কথা আমি বলতে চাচ্ছি। প্রোগ্রাম ছিল আউটডোরে, প্রোগ্রাম চলে আসছে ইনডোরে। বৈরী আবহাওয়া, নিম্নচাপের কারণে, প্রাকৃতিক এই প্রতিকূলতার কারণে নুরুল কোরআন মডেল মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহ্যবাহী একটি ইতিহাস সৃষ্টি করা একটি মাহফিল আজকে ইনডোরে চলে এসেছে। এটা কার ফায়সালা? এতে কি মন খারাপ? কি মন কি একটু খারাপ হয়ে বসে আছে? যা হয়েছে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, সন্তানকে আপনি ধনী বানালেন, ধনী তো আমার দেশে এমন ধনীও আছে, লজ্জায় মুখটা আমার নিচু হয়ে যায়, মাথা নিচু হয়ে যায়। বাংলাদেশের যে লোকটা হলো টপ ধনী, শীর্ষ ধনী, এক নম্বর ধনী, সালমান এফ রহমান, হ্যাঁ, ওরফে দরবেশ। টাকা দিয়ে কি করবেন আপনি? হ্যাঁ, বাংলাদেশের ধনীর তালিকায় কয় নাম্বার? টাকাই যদি সব পারত, তাহলে দরবেশের দিকে তাকালেই এটার বাস্তব উদাহরণ। সম্পদ যদি সকল কল্যাণের মূল যদি মনে করা হতো, কারুনের সম্পদ সবার সামনে জানা আছে। কারুনকে বাঁচানোর জন্য তার সম্পদ কি কোনো কাজে লেগেছিল? লাগেনি। সালমান এফ রহমানের এই করুণ দশা, তার সম্পদ কি কোনো কাজে লেগেছে? লাগেনি। বাঁচার জন্য সুন্দর দাড়িটাও কাটলো, কাটে নাই? দাড়িটাও কাটছে। দাড়িটা সাদা ধবধবে, মাথার চুলও সাদা, মানুষটাও সুন্দর দেখতে। আল্লাহর সৃষ্টি তো, আল্লাহর মাখলুক না। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, সুন্দর চেহারার মানুষ, মানে সুরতে জিবরাইল আর সিরাতে শয়তান, ঠিক কিনা? বাঁচার জন্য নৌকায় চড়ছে, নৌকা আর ভেরে না, কোস্টগার্ড ধরে ফেলেছে, ধরে ফেলে তার সফর সঙ্গে আইন মন্ত্রীকে ধরে নিয়ে যাচ্ছে, তাকে টেরই পায় নাই, দাড়ি তো নাই। এখন আইন মন্ত্রী বলে, আমার একে ধরে নিয়ে যাও কেন, আমার একে ধরো কেন? ওই যে কোটা কে, ভালো করে দেখো, ভালো করে দেখেও চেনে না, কারণ সাদা দাড়ি কাটছে, সাদা চুল কালো করছে। ধর্মের ব্যবসা আলেমরা করে না, ঠিক কিনা? ধর্মের ব্যবসায় তারাই চ্যাম্পিয়ন যারা মাথার পট্টি খুলে তিলক লাগায়, দাড়ি কেটে মাথার চুল কালো করে, যারা বাঁচার জন্য এহরামের কাপড় পরে দেশ থেকে পালাতে চায়। কথা ক্লিয়ার? কথা ক্লিয়ার? আমরা দাড়ি রেখেছি বিশ্বনবীর মহাব্বতে, ঠিক কিনা? আমরা যা কিছু করব কার জন্য করব? আমরা আল্লাহর জন্য। তাহলে একজন দাড়ি কাটলো বাঁচার জন্য, আর আরেকজন দাড়ি রাখছে বাঁচার জন্য।